হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে দেখো আজকে রবিবার দিন, তো স্নান টান করে সকাল সকাল সবাই রেডি, ওখানে আর্ট ক্লাসে যাইব। আর ওর বাবা শিলংয়ে নাই, আউট অফ শিলং কাজে গেছে আর কি দুদিনের জন্য। তো আমি নিয়ে যেতে লাগবো ওরে আর্ট ক্লাসে। আর ছোটো জন তো আছে, ও তো কারো কাছে থাকবো না, যখন জানছে মা যাইবো তে তো ও লগে যাইবই। তো মামা কি করছে তে এখন আমরা এখন সবাই রেডি, ওরে আর্ট ক্লাসে দিয়ে আসি গিয়া। আর পাশের ঘরের যে ওনার ছেলে মেয়ে, ও আর কি আমার ফ্রেন্ডের ছেলে মেয়ে একই জায়গায় আর কি আর্ট ক্লাসে যায়। তো একসাথে গিয়ে আমরা আজকে দিয়ে আমু। নাই তো নর্মালি ডেগুলাতে আমার হাজব্যান্ডে ওদেরকে স্কুটিতে রেখে আসে যায়, তো এত একটা প্রবলেম হয় না, আমি ঘরের কাজগুলো করতে থাকি। কিন্তু আজকে সকাল সকাল উঠে সব কিছু কাজ শেষ করে এখন যাইতেছি, শুধু আইসে রান্না বাড়াটা করুম। তো বাকি সব সকালের কাজটা শেষ, শুধু এখন রান্না বাড়াটা করুম আর কি। আইসা এরম এটা হাতে লাগবো, হাতে লাগবো, হাতে লাগবো, এখন নিমু না কিন্তু। আর দুষ্টামি তো শেষ নাই, দেখছো ভিডিও শুরু করলে শুরু হয়ে যায়। তো চলো এখন বাইরে হয়ে যাবো আর কি, আর আর্ট ক্লাসে দিতে। এই দেখো বন্ধুরা, আর্ট ক্লাসে যাওয়ার জন্য বাইরে হয়ে গেল। আর ওই সময়টা বারোটার সময় ছিল না আর কি বৃষ্টি, তো ছাতি নিয়ে আনিছিলাম আমরা সাথে, কিন্তু বৃষ্টি ছিল না। আর এদিকে দেখো ওরা তিনজনেই আর কি আর্ট ক্লাসে যায়। আর এদিকে আমার মেয়ের হাত ধরে রাখছিল উনি, আর আমরা কথা কয়া কয়া যাইতাছিলাম দুইজনে গল্প কইরা কইরা। তো অ্যাকচুয়ালি আমি যাই না রে আর্ট ক্লাসে ছাড়তে, আমার হাজব্যান্ডই যায়। তো হাজব্যান্ড ছিল না, আউট অফ শিলং ছিল, তাই যাইতে লাগছে। আর এদিকে দেখো হাইটটা গেলে প্রায়ই আর কি ফিফটিন মিনিটসের মতন লাগে। আর একটু পাহাড় টাইপ এলাকাটা। তো ওইদিকে দেখো ওরা উপরে উঠা গিয়ে আর কি সামনে আসছিল ঘরটা ম্যাডামের, তো সেখানে ওরা আর্ট ক্লাসে যায়। আর আর্ট ক্লাস একদিনেই থাকে Sunday, আর এছাড়া অন্যদিন করায় না আর কি, Sunday করায়। তো ওইটা দেখো কেমন দৌড়ে দৌড়ে ওরা যাইতেছে, উপরে উঠতেছে। আর আমাদের তো লেট হইতেছে, আর আমার সাথে বাচ্চা ছিল, মানে আমার মেয়ে, ছোট মেয়ে, তো আর একটু লেট হয়। আর নাইলে ঘরের থেকে প্রায় দশ মিনিটে যদি তুমি একলা যাও হাইটটা বা বাচ্চা সাথে না থাকলে প্রায় দশ মিনিটে যায় গিয়া। কিন্তু আমার সাথে ছোটো মেয়ে ছিল, তাই আমরা আস্তে আস্তে গেছিলাম আর কি। তো একটু লেট হলো যাইতে যাইতে, প্রায় বারোটা বিশের মতন হয়ে গেল। আর এদিকে দেখো তারপরে আমরা একটু ভিডিও করতেছিলাম বাইরে, ছোটো মেয়েরে আমি ধরে রাখছিলাম, কথা কইতেছিলাম। আর খুব বেশি জোরে একটা গাড়ি আসলো, আর তারপরে আর অনেক বেশি সাউন্ড হইতেছিল, এর জন্য আর মানে সাউন্ডগুলো দিলাম না আর কি, মিউট করে দিছি। তো এইদিকে দেখো আমরা কথা কয়া কয়া তারপরে ঘরে এসে যেমন, আর অ্যাকচুয়ালি আমি রান্না করি নাই, আইসি ঘরে এসে রান্না করুম ভাবছি। আর কি সুন্দর সেখানে আর কি পার্পল কালারের এটা কি ফুল অ্যাকচুয়ালি জানি না নামটা, অনেক বেশি ছিল আর কি, খুব সুন্দর লাগতেছিল দেখতে পার্পল কালারের ফুলগুলা। দেখো নিচে পড়ে রয়েছে। আর এদিকে দেখো ঘরে আইসা বললাম, ঘরে আইসা ড্রেস আর চেঞ্জ করি নাই কেন, এক ঘন্টার মধ্যে আমার আবার আর কি যাইতে লাগবো।
আনতে মেয়েরে। তো আমি ভাবলাম যে এই ড্রেসটা পরেই আর কি আজকে কাজ টাজ কইরা নি, উপায় নেই, আর চেঞ্জ করি নি আমি, আর নাইটি লাগাই নি। তো এই কাপড়টা পরেই আর কি রান্না বাড়াটা আমি কই তাড়াতাড়ি শেষ করে নিই। আর এক ঘন্টার মধ্যে আমার অনেক বেশি হুড়াতাড়া কইরা আর কি আমার কাজগুলো শেষ করতে লাগছে, কেন আর যা আনতে যাইতে লাগবো। আর আর যাইতে যাইতে সত্যি অনেক লেটই হয়ে গেছে অলরেডি, কেন ছোটো মেরে খাওয়াইয়া দাওয়াইয়া গেছি আস্তে আস্তে, প্রায়ই তোমার নিয়ে আস্তে আস্তে সাড়ে তিনটা হয়ে যাব আমি জানি, তাই আমি ছোটো মেয়েরও খাওয়াই নিয়েছিলাম। তো তার জন্য ঘর থেকে একটু বাইরেতে বাইরেতে লেট হয়েছে। আর এদিকে দেখো পেঁয়াজ টিয়াজ কাটটা নিতেছি। আজকে Sunday ছিল আর ঘরে হাজবেন্ড ছিল না, তো তাই ঘরে আর কি ডিম ছিল, তো ডিম রান্না করুম ভাবছি, তো সেই জন্য আর কি পেঁয়াজ টিয়াজ কাটটা আর কি রেডি করতেছি। তো এদিকে দেখো রেডি রেডি হয়ে গেলে আমি রান্না বাড়াটা কইরা আবার বাইরে হয়ে যাবো, ছোটো মেয়েরে খাওয়াইয়া তারপরে বাইরে হয়ে যাবো আর কি আমার বড় মেয়েরে আনার জন্য। আর সেই সময়টা অবধি বৃষ্টি বৃষ্টি ভাব করতেছিল, তো বৃষ্টি আসলে তো অনেক প্রবলেম হয়ে যায়, ছাতি নিয়ে যাইতেই লাগবো। আর ছোটো মেয়ে নিয়ে অনেক প্রবলেম হয় ছাতি ধরতে। আর এদিকে দেখো বাইরে হয়ে গেলাম, আর ছোটো মেয়ে একটুকু হাঁটতে যেতেছিল না, কুলে উঠা মা কয় মা কুলেই যামু, কেন একবার হাইটটা গেছে আর হাইটটা এসে তো অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলো ও। আর এদিকে দেখো আমি ওরে কুলে নিয়ে নিয়েই গল্প করে এদিকে ছাতি হাতে। তো এই জায়গাটায় আমি অ্যাকচুয়ালি কথা কইতাছিলাম, কিন্তু ওই তো আওয়াজের জন্য। আর এদিকে দেখো মেয়ে ওরা ফুলগুলা দেখা দৌড়ে গেছে সামনে, কি সুন্দর লাগতেছে দেখতে, পুরা পার্পল হয়ে রয়েছে জায়গাটা আর কি ফুলগুলা পইরা। আর এইদিকে পাশের বাড়ি আরেকটা বাবু আর কি ছেলে, তো দেখো আমি কুলে নিয়ে রাখছিলাম, আর আমার মেয়েরে আমার ফ্রেন্ডটা ধরে রাখছিল হাতে। তো আমরা কোনো জায়গায় গেলে এইভাবেই আর কি একজনের বাচ্চা একজনে ধরি, তো কেন ওরা কুলে নিতে নিতে অ্যাকচুয়ালি টায়ার্ড হয়ে গেছিলো। তারপরে আমি কইলাম আমার মেয়ের হাত ধরো, আমি ওরা কুলে নিতেছি। তো তার তো বন্ধুরা এখন বিকাল বাজে সাড়ে পাঁচটা, খাওয়া দাওয়া শেষ কইরা মেয়েরে আর্ট স্কুল থেকে আইনা খাওয়া দাওয়া শেষ কইরা একটু রেস্ট করতেছিলাম। আবার রেস্ট করতে করতে মনে পড়লো যে ছাদে তো মেয়ের স্কুলের কাপড় আছে, আর কালকে স্কুল আছে সোমবার, তো স্কুলের কাপড় নিতে আইছি। এই যে ভিতরে মেলা আছে আর কি। আর একটু রেস্ট নাই, একটার পরে একটা কাজ বাড়িতেই থাকে ঘরের কাজ। আর ফট করে মনে পড়লো অন্ধকার হওয়ার আগে যায় নিয়ে আসি, অন্ধকার হইলে আবার একা একা আসতে ভালো লাগে না। আর সব কাপড়ই শুকনো আজকে নিমু না, কালকে একসাথে নিয়ে আবার মেল্লা দিয়া যাবো। আর স্কুলের কাপড়ও পুরো শুকায় নেই, ভিজা ভিজা আছে কেন, অনবরত বৃষ্টি চলতেই থাকে। আজকেও দিনে বৃষ্টি ছিল, এখন একটু দিনটা ঠিক করছে, ঠিক করছে, তাও বৃষ্টি আসবোই, শুধু বৃষ্টিটাই নাই এখন। আর এদিকে এই উপরের কাপড়টাও ভিজাই আছে আর কি, এটারে একটু ইস্ত্রি মেরা দিতে লাগবো, উপায় নেই।
মোজাগুলো নিয়ে আনি। ছাদের থেকে কাপড় টাপড় নিয়ে আসলাম বন্ধুরা। তো আজকের জন্য এতটুকুই। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, প্লিজ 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 সাপোর্ট করো এইভাবেই। আর তোমাদের সাথে দেখা হবে একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থাকো। আর প্লিজ আমার ভিডিও দেখার সময় একটা লাইক করো। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক করো না, তো প্লিজ লাইক করো। আর এদিকে দেখো কাপড় টাপড় নিয়ে আর কি ঘরে এসে পড়তেছি। তো আজকের জন্য এখানেই সমাপ্ত করলাম। দেখা হইব তোমাদের সাথে আবার কালকে। তো সবাই ভালো থাকো, আর প্লিজ চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হইব আবার কালকে। Tata, bye bye.